কথায় কথায় নিজেদেরকে অতিথি পরায়ণ দাবি করা ভারত যেন মিতুল হামজাদের সাথে করছে নানা অবমাননা। এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম ম্যাচ খেলতে বাংলাদেশ দল এই মুহূর্তে অবস্থান করছে ভারতের শিলংয়ে, আর সেখানেই ঘটেছে নানা অপ্রীতিকর ঘটনা। আর এইসব নিয়ে আজ আমি আলোচনা করছি আপনাদের সাথে তাসনিম আহমেদ অর্ণব, ইউসি স্পোর্টসের নিয়মিত স্পোর্টস আয়োজনে, powered by Dhanmondi Lake Table. ঘটনার সূত্রপাত 20শে মার্চ, বাংলাদেশ দল যখন ভারতে এয়ারপোর্টে ল্যান্ড করলো তখন থেকেই শুরু হয়েছে এই সমস্ত কাজ। সর্বপ্রথম বাংলাদেশ দলের 16 জন সদস্যের লাগেজ খোয়া যায় এয়ারপোর্ট থেকে। নিজেদেরকে ধন সম্পদের টইটুর দাবি করা ভারত যেন এর মাধ্যমে প্রমাণ করে দিল তাদের হাত টানার স্বভাব। বিমানবন্দর থেকে 3 ঘন্টার বাস জার্নি করে বাংলাদেশ দল পৌঁছায় শিলংয়ের হোটেলে। সেখানেও ঘটে অপ্রীতিকর ঘটনা। টিম হোটেলে বাংলাদেশ দলকে অবস্থান করতে হয় পাক্কা 1 ঘন্টা সময়, কারণ অল ইন্ডিয়া ফেডারেশন নাকি তাদেরকে বুঝিয়ে দেয়নি বাংলাদেশ দলের সদস্যদের সংখ্যা এবং বাংলাদেশ দলের সদস্যরাও পায়নি তাদের নির্ধারিত রুম। 1 ঘন্টা গড়িমসির পর তারা বাংলাদেশ দলের সকল সদস্যদেরকে বুঝিয়ে দেয় নির্দিষ্ট রুম এবং বাংলাদেশ দল হোটেলে চেক ইন করতে পারে পাক্কা 1 ঘন্টা পর, যা কিনা স্বাগতিক দেশের ইকুইটি পলিসির সাথে সাংঘর্ষিক ব্যাপার। এখানেই শেষ নয়, এ তো মাত্র শুরু। স্বাগতিক দেশ হিসাবে ভারত যেখানে প্রতি মুহূর্তেই পাচ্ছে ম্যাচ ভেন্যুতে প্র্যাকটিস করার সুযোগ, সেখানে বাংলাদেশকে প্র্যাকটিস করার জন্য দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ের একটি দ্বিতীয় বিভাগের মাঠ, যেটি আবার ভারতে অবস্থিত শিলংয়ে। এখানে বাংলাদেশ দল প্রথমেই ম্যাচ ভেন্যুতে প্র্যাকটিস করার জন্য আবেদন জানায় অল ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনের কাছে, কিন্তু সেই আবেদনের প্রেক্ষিতে অল ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন সাড়া দেয়নি। বিপরীতে বাংলাদেশ দলের কোচ এবং ম্যানেজার এ নিয়ে বেজায় চটেছেন। তারাও জানিয়েছেন তাদেরকে দিতে হবে ম্যাচ ভেন্যুতে প্র্যাকটিস করার সুবিধা, কিন্তু আজ অবধি এখন অবধি বাংলাদেশ দল পায়নি ম্যাচ ভেন্যুতে অনুশীলন করার সুবিধা। তাদেরকে ভারতের একটি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বিভাগের মাঠে প্র্যাকটিস করার অনুমতি দেওয়া হয়েছে। পাশাপাশি এই মাঠটা ক্রিকেটার ফুটবলারদের প্র্যাকটিস করার জন্য যথেষ্ট নয়, কারণ আন্তর্জাতিক পরিমণ্ডলে যে ফুটবলাররা রয়েছেন তারা এখানে প্র্যাকটিস করতে গেলে রয়েছে ইনজুরি প্রবণ হওয়ার একটি বড় ঝামেলা বা বড় আশঙ্কা রয়েছে এখানে যদি প্র্যাকটিস করতে যায়। সেখানে বাংলাদেশ দলের সবচাইতে বড় তারকা হামজা চৌধুরী ইনজুরি প্রবণ হওয়ার ক্ষমতাটা খুবই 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 বেশি। এ তো গেল ম্যাচের আগের scenario. All Indian football federation হয়তো হামজার ভয়ে কাঁপছে সুনীল ছেত্রীকে ফিরিয়ে আনা, এবং এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হচ্ছে যে কৃত্রিম টার্ফে ম্যাচটি হওয়ার কথা ছিল 25 তারিখ, সেটি বাতিল করা হয়েছে। বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ম্যাচটি নাকি হতে যাচ্ছে প্রাকৃতিক ঘাসের মাঠে।
যেটা কিনা সম্পূর্ণভাবে আরও একটি ইকুইটি পলিসি ব্রেকের আওতায় আসে। দেখেন, এই প্রাকৃতিক ঘাসে খেলা কোনো বড় কথা নয়, কিন্তু বাংলাদেশ দলের যে ফুটবলার রয়েছেন, হামজা চৌধুরী রয়েছেন, মিতুল মার্মা রয়েছেন, জামাল ভুঁইয়া রয়েছেন, তারিক কাজী রয়েছেন, এই সমস্ত প্লেয়াররা যখন কিনা আপনার কৃত্রিম মাঠ ছেড়ে প্রাকৃতিক ঘাসে খেলতে যাবে, তাদেরকে ইনজুরি প্রবণ হওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। সেখানে হামজা চৌধুরীর নামটা সবার উপরে থাকবে, কারণ হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগের প্লেয়ার, তারা ওইখানে কৃত্রিম ঘাসে বহু বছর খেলে থাকেন, প্রাকৃতিক ঘাসে তাদেরকে খেলা খুব একটা হয় না। এই মুহূর্তে যখন হামজা চৌধুরীর মতো প্লেয়াররা যখন প্রাকৃতিক ঘাসে খেলতে আসবেন, সেই মুহূর্তে তাদেরকে এই মাঠে মানিয়ে নেওয়া এবং নিজেদেরকে ইনজুর প্রবণ থেকে বেঁচে থাকার একটা টিক্স, সেটা খুব বড় আকারে দেখা যাবে। এবং ভারত মনে হয় হামজা চৌধুরীকে ভয় পেয়ে হামজা চৌধুরীকে বাজেভাবে ট্যাকেল করার জন্য এমনকি এই কূট কৌশলটি রচনা করেছেন। তারা হঠাৎ করে ম্যাচের আগ মুহূর্তে এসে আজকে জানিয়ে দিয়েছেন যে খেলা হবে প্রাকৃতিক মাঠে, কোনো কৃত্রিম টার্ফে খেলা হবে না। কিন্তু গত 6 মাস ধরেই কথা চলছিল খেলাটি হবে কৃত্রিম টার্ফে। আদতে ভারত বুঝে গিয়েছে বাংলাদেশের বিপক্ষে ম্যাচে তাদের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে। তাই ম্যাচের বাহিরে নানা রকম কূট কৌশল রচনা করে বাংলাদেশকে বিপদে ফেলার একটা মহাযজ্ঞ তৈরি করেছে অল ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন তথা ভারত। কিন্তু তারা কিন্তু ভুলে যাচ্ছে এই সমস্ত কাজ যে তারা করছে তারা সম্পূর্ণই ফিফার ইকুইটি পলিসির এগেনস্টে গিয়ে করছে। আমাদের দলের ম্যানেজার কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছেন যে ভারতেরও কিন্তু বাংলাদেশে ফুটবল খেলতে আসতে হবে ফিরতি লেগে এই এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচেই জুন মাসে। তখন তারা কি করবে? এখান থেকে একটা কনফ্লিক্ট সৃষ্টি হলো না, দেখেন দ্বন্দ্ব সৃষ্টি হলো না। ফুটবল তো আমরা জানি খুব একটা স্মার্ট গেম প্লে, সেখানে ফিফার মতো একটা বড় ফেডারেশন রয়েছে যারা কিনা সবসময় ইকুইটির দিকে আপার লেভেলে থাকে। সেই সমস্ত জায়গায় দাঁড়িয়ে ভারত একটা কূটকৌশল রচনা করলো বাংলাদেশের বিরুদ্ধে এবং মাঠের বাইরে তারা খুব বাজে মনোভাব দেখালো বাংলাদেশের বিরুদ্ধে। এটা কিন্তু আদতে বাংলাদেশ ভারত যে বর্তমান সম্পর্ক চলছে তার একটি বহিঃপ্রকাশ আমরা বলতে পারি। কিন্তু অন্তত ফিফার এই ম্যাচগুলোতে ভারতের উচিত ছিল বাংলাদেশের সাথে enough fair play role play করা, কিন্তু ভারত সেটা করতে ব্যর্থ। ব্যর্থ বললে ভুল হবে, ভারত সেটা করেনি। করেনি কেন? ভারত বুঝে গিয়েছে তারা এই ম্যাচটাতে হারতে বসেছে, হারতে চলছে। হামজা চৌধুরী, মিতুল মার্মা, তারিক কাজী, জামাল ভুঁইয়ারা বাংলাদেশ দলের কান্ডারি বর্তমানে, তারা ভারতকে ধুয়ে দিতে আসছে এবং তারই জন্য ভারত বাংলাদেশকে আটকানোর জন্য মাঠের বাহিরে সমস্ত কূটকৌশল রচনা করেছে, বাংলাদেশ দলের মনোবলে চির ধরাতে যাচ্ছে। এসব দেখে তো এখন যে কেউ বলতে পারে ফিফার জায়গায় যদি আইসিসি থাকতো ভারত হয়তো মাঠে না নেমেই ফলাফল ঘোষণা করে দিত। তবে এত কিছুর পরেও বাংলাদেশের মনোবলে যে চির ধরেনি তার সবচেয়ে বড় প্রমাণ টিম ম্যানেজমেন্ট এবং টিম ফুটবলারদের স্বতঃস্ফূর্তভাবে অনুশীলনে নামা। হামজা, তারেক কাজী, জামাল ভুঁইয়ারা স্বতঃস্ফূর্তভাবে অনুশীলন করেছেন ভারতে।
পাশাপাশি এই এত কিছুর পরেও বাংলাদেশ দলের ফুটবলাররা চাচ্ছেন ম্যাচটা জিততে, জয় নিয়ে হাসি মুখে বাংলাদেশে ফিরতে এবং হামজা চৌধুরীও চাচ্ছেন এই ম্যাচটা জয় করতে, যেমনটা তিনি জানিয়েছিলেন সিলেটে বাংলাদেশে পাড়া দিয়ে। এবং সবকিছু মিলিয়ে বাংলাদেশ ভারত ম্যাচের মহারত কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে। এখন দেখার বিষয় 25 তারিখে ম্যাচে বাংলাদেশ কেমন করে ভারতের বিপক্ষে, কিংবা তার আগে আরো যে সময়গুলো রয়েছে এই সময়গুলোতে ভারত বাংলাদেশের বিপক্ষে কতটা কূটকৌশল চালে এবং বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট তথা বাফুফে কিভাবে সেগুলো ডিফেন্ড করে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।